بسم الله الرحمن الرحيم.
এ ভাইয়া যারা এদিকে আছে একটু সামনে আসবে না, হারে বললে মনে আসবে, দরখাস্ত করলে আসবে। আহা, দরখাস্ত করেই ফেললাম। ভাই জানি এই যে এ কি বলে এটা কোন সাইড? উত্তর পূর্ব কোনা, উত্তর পশ্চিম সাইড, এর সামনে আসবেন ভাইয়া। আসলে এমনি বলা ঠিক না ওলামায়ে কেরামদেরকে, তারপর যেহেতু আপনাদের সাথে একটু খাতির মহাব্বত আছে, খাতিরে অনেক কিছু সহজ হয়ে যায়। এর সামনে আসেন না ভাই, এর সামনে আসেন, সামনে আসেন ভাইজান। এই যে এই বরাবর দেখা যাচ্ছে বিশাল বড় খালি, তারপরে পিছনে অনেক ভাই বসা। আল্লাহ, কিছু ভাই তো উঠা শুরু হয়েছে। ভাইজান আপনাদেরকে ভাই বলেই সম্বোধন করতেছি, হযরত ওলামায়ে কেরামদেরকে আপন বলেই কথা, বুঝছেন না? এর সামনে আসেন ভাইজান, এক সামনে আসেন, পিছন থেকে সামনে আসছে, সামনে যারা ওনারা আসে না, তাহলে একটু গার্ডেঙ্গা হয়ে যাচ্ছে না, মনে হয় জিনিসটা খুব দেখতে খারাপ দেখা যায়, তাই না? আচ্ছা যাক, তারপর ওলামায়ে কেরামের জন্য অনেক কিছুই সহজ। ভাইয়া দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের বাইরে বলবো কি সামনে আসার জন্য একটু? আল্লাহ, ওই দিকে মনে হয় বলার আছে, সাদা সিধা ভালা বুলা। ভাইজান এক সামনে আসবো? আল্লাহ, কেউ যদি একটু শুনতো, আল্লাহ আল্লাহ কে জানি শুনবে। ভাইয়া পশ্চিম দিকে যারা আছেন একটু ভিতরে ঢুকবেন আপনারা, একটু যদি ঢুকে যান তবু তো একটু মজমার সাথে মিলে বসা হয়। আল্লাহ তুমি তৌফিক দাও। আর যারা নাকি দ্বিতীয় খিমায় আছে ওনাদের কাছে কি যে বলবো, ওনাদের সামনে আসবে কিনা, শুনবে কিনা কে জানে। ভাইজান এই লঙ্গিটা একটু সরাই দেওয়া যাবে? কোনো ভাই যদি একটু হাত লাগাইতো। আহা হা, আল্লাহুম্মা জাআলনা মিনাস সুআদা, আপনার একটা হাতে আমরা বড়ই উপকৃত হয়ে গেলাম। আল্লাহ আপনাদের জাযায় খায়ের দান করুক। দূর থেকে দূরে ওই যে দেখা যাচ্ছে সালোয়ার লটকানো মনে হচ্ছে, সালোয়ারটা একটু নিচে নামাই দিলে মনে হয় ভালো হইতো। এরকমভাবে বড় মজলিস এরকমভাবে সালোয়ারটাকে মাথায় উপরে রাখাটা আসলে বড় দৃষ্টিকটু। খায়ের বলতেছিলাম যে হযরত উলামায়ে কেরামের সংস্রবে কি হয়? দিলের তালা খোলে। নবী দোয়া গেছে, আল্লাহুম্মা আফতাহ আকফা আলা কুলুবিনা বিযিকরিক, আল্লাহ আপনার বরত্ব করবো কেন? যাতে করে আমার দিলের তালা খোলে। দিলের তালা খুললে কি হবে? কয় দিলের তালা খুললে আমি দেখবো আল্লাহ কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফাউজা ফিল কাযা, আল্লাহ আমি বুঝতে পারবো আমার সুখ আর শান্তি একশো ভাগের মধ্যে একশো ভাগ কোথায়? আপনার হুকুম মানার মধ্যে। আপনার হুকুম কি? মানার মধ্যে। আর যে জীবনভর আল্লাহ পাকের হুকুম তিলে তিলে মানতে থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে মানতে থাকবে, আল্লাহ কি করবেন? নুজুল শুহাদা। তার জীবন কি হবে? আরে তার জীবন হবে শহীদদের জীবন। কি জীবন ভাইয়া? শহীদদের জীবন। তার মৃত্যু হবে শহীদ মৃত্যু, আল্লাহ তাকে তৌফিক দান করবেন। জীবন কেমন হবে? আইসা সোয়াদা, ভাগ্যবানদের জীবন। কাদের জীবন বলে? আইসা সোয়াদা। আর আখিরাতে কি হবে? দুনিয়াতে তুমি তিলে তিলে আল্লাহ পাকের হুকুম মানছো, সবাইকে মানানোর জন্য সদা সর্বদা ব্যতিব্যস্ত ছিলে, আর এর জন্যই চেষ্টা ফিকির করছো, দোয়া করছো, কান্নাকাটি করছো, জানমাল খাপাইছো। তো শোনো শোনো, তোমার জন্য কি হবে? মুরাফাকাতুল আম্বিয়া, নবীদের সংস্রব। কাদের সংস্রব ভাইয়া? নবীদের সংস্রব। মেরে ভাই, এই উম্মতকে এমনিতেই আল্লাহ বাছাই করছেন।
সমস্ত উম্মতের উপরে। তারপর ওলামাই কেরামের কথা তো কথাই নাই, ওলামার কথা কি দিকে নাই, কথাই নাই। তারা তো মেরে ভাই কি বলবে? কয় তারা বলবো হলো হযরত সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, যেমন নাকি মেরে ভাই পুরা দুনিয়াকে সামনে রেখে বলছেন, কি কয়? সাহমুম মিন সিহামিল্লাহ ফারমিয়াইন আশিদ। এ রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে চিন্তা করতেছেন কি? আমরা হলাম আপনার হাতের তীর। তীরের যেমন কোনো স্বাধীনতা না, আমাদের কোনো স্বাধীনতা নাই। কাছে দেন, দূরে দেন, যেইখানে বলবেন, যে কোনো টাকা যায়, যে কোনো সময় লাব্বাইক, যে কোনো সময় কি ভাইয়া লাব্বাইক। আল্লাহ করে ভাই সাহেব, আমরা এরকম করি, তাহলে কি হবে? আমাদের জানমালের কুরবানি হবে। হয়তোবা আমাদের ঘরে একটু কষ্ট আসবে, আমাদের ব্যক্তিগত জিন্দিগিতে কষ্ট আসবে, কিন্তু এতে হবে কি উম্মতের জিন্দিগি হবে মোজাইয়িন মুনাওয়ার বিদিনিল্লাহ, আল্লাহ পাকের দিন দ্বারা সুসজ্জিত। দুনিয়া থেকে আল্লাহ পাকের আযাব গজব উঠে যাবে, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত অবতীর্ণ হবে, আর এর জন্য সবব হবো আমরা। তো ইতিহাস সাক্ষী বিশাল বড় মশওয়ারা মজলিস কায়েম হয়েছে। তো বিশাল বড় মশওয়ারা মজলিস কায়েম হয়ে সবার কাছে রায় নেওয়া হচ্ছে, বলো আপনার কি রায়, আপনার কি রায়? সবাই বলে লা ইউনাসিব, লা ইউনাসিব, লা ইউনাসিব, কেউই বলে না মুনাসিব। কিন্তু এই রাকিকুল কলব, নরম দিলওয়ালা মানুষ পারলেন না নরম থাকতে। যেমন কিনা ইমানি তাকাজা, এলেমের তাকাজা, ওই যে বললো না, এলেমে মানুষকে কি করে অস্থির বানায় দেয়। দুনিয়ার হালাতের উপরে দিন কমিয়ে যাবে, ওই যে বলছেন না আয়ান কুসুদ্দিন ওয়ানা হাই, আরে আমি থাকবো আর দিন কমে যাবে, না না না, তা হইতে পারে না, হইতে পারে না। কই উনি কিনা পারলেন না বসে থাকতে, মিম্বর উঠলেন, আল্লাহ পাকের প্রশংসা করলেন, তারপর কি বললেন? আইয়ুস সামাই তুযিল্লুনি ওয়া আইয়ু আরদিন তুকিল্লুনি লাউলা উতাব্বিক কালাম আল হাবিব আনফিদু জাইশা উসামা। কোন আসমান আমাকে ছায়া দিবে, কোন জমিন আমাকে বহন করবে যদি নবীজির কথা আমি বাস্তবায়ন না করি। নবী কি বলছেন? উসামার জামাতকে প্রেরণ করো। তারপর বলতেছেন, হ্যাঁ উসামা, তোমার বাবা যেমন নাকি আল্লাহ পাকের রাস্তায় গেছে, তুমি এরকম যাও। তবে যাদের জন্য, যাদেরকে রেখে যাবে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের সিফাতের মধ্যে একটা সিফাত হলো আমাকুহা ইলমা আকাল্লুহা তাকাল্লুফান ও আমাকুহা ইলমান ও আবারুহা কুলুবান। এলেমের একদম গভীরতায় পৌঁছে গেছে। এলেমের গভীরতা কি? প্রত্যেকটা জিনিসের বাস্তবতা বুঝেন। সবাই মিলা কয় আমরা সংখ্যায় কম, কাফেররা সংখ্যায় অনেক বেশি, এক কাজ করা হোক, মদিনা চিঠি লেখা হোক, কিন্তু নবীর সংস্রবের সংস্রবিক যিনি নাকি কি করছেন, অর্জন করছেন, তিনি কি বলেন? আরে নবীর কাছে চিঠি, মদিনায় চিঠি লেখা হবে সাহায্যের জন্য। আরে সবচেয়ে বড় নাসের যিনি, তিনি তো আমাদের সাথে আছেন। আদনা হাফিজ আকরাবু শাহিদ হুলতা দুন নুফুস আখাজতা বিন নাওয়াসি কাতাবতাল আথার ওয়া নাসাখতাল আজার। কার কাছে চিঠি লিখবা? মদিনায় সাহায্যের জন্য। সাহায্য করে দেন এক আকরাবু শাহিদ, তিনি তো একদম নিকটে। কয়, তোমরা কিন্তু দুইটা জিনিসের জন্য আসছো, দুইটা জিনিসের জন্য। কটা জিনিস? দুইটা। একটার নাম কি? ইম্মা শাহাদা, আল্লাহ পাকের রাস্তায় শাহাদত, অথবা কি জয়। দুই কামিয়াবির এক কামিয়াবি অবশ্যই পেয়ে যাবে। এলেমলার এলেমের কথায় মানুষের দিলের তালা খুলে যায়, পটপট করে খুলে। হাদিসে দোয়া শিখাইছে, আল্লাহুম্মা আফতাহ। বেশি আগে গেছে গা।
ভাই একটু মুজাহাদা হইল, একটু মুজাহাদার সাথে এইটাই শেষ আমাদের মোজাকেরা, এরপরে তো আসরের পরে দোয়া হবে। এই জন্য একটু মুজাহাদা হইল, আবার কবে এরকম পরিবেশ পাইব। এই জন্য ভাই সবাই একটু সময় কোরবানি করে বসি। যিনারা দূরে আছেন আরও আগে আসলে ভালো হয়, আর যে যেখানে আছি আর সামনের কাপড়গুলো একটু সময়ের জন্য নামাই দিলে একবারে শেষ শেষের বাইরেও দেখতে পাবেন। এই সামনে যে দুইটা লাইনের কাপড় একটু নামাই দিলে ভালো হয়, তো পিছের বাইরেও দেখতে পারবেন।